হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন মর্নিং বলতে একদমই মর্নিং না, তখন বাজে ধরো সোয়া দশটা, দশটা কুড়ি এরকম। কারণ সনু এখন যাইতেছে স্কুলে, সনুর স্কুলের গাড়ি আইছে। আর আজকে হয়েছে হিন্দি পরীক্ষা, তো এদিকে ঠাম্মা দাদারা টাটা দিল। তারপরে ওই যে দেখো রাস্তায় গাড়ি, তো এদিকে রৌদ্র যাইতেছে পরীক্ষা দিতে। তো সকালের থেকে ভিডিও করতে পারছি না, কারণ সনর পরীক্ষার দিন সকালবেলা আমার ভীষণ ভীষণ ব্যস্ততা থাকে, রান্না বান্না, তারপরে সনরে পড়ান লাগে, তো সব কিছু মিলাইয়া একদম ভিডিও করানোর সুযোগই হয় না। তো এর লেগা সকালের থেকে ভিডিও করছি না, তো অক্ষণের থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমরা ভাল লাগবো। আর আমার কথা শুনে অবশ্যই বুঝতেছো যে প্রচণ্ড শরীর খারাপ, হ্যাঁ মানে কথা আইতেছে না আর কি। তো চলো দেখতে থাকো, বুঝবা ভিডিওটা দেখলেই। শোনো গেছে পরীক্ষা দিতে, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, আমি, মা, স্বর্ণের বাবা আর আমার মানে বাবা আর কি। বাবা তো বেশি খাইছে না, একটু খাইছে, বাবা খাইতেই পারতেছে না। তো আমরা এখন বেহাল অবস্থা। এই দুই তিন দিন ধরে স্বর্ণর বাবা আসিল অসুস্থ, মানে সর্দি কাশি। তখন আমারও ধরছে আর কি কালকে রাত্রের থেকে, মানে গলা টলা একটু ব্যথা করতেছিল। এরপরে আজকে সকালের থেকে মানে প্রচুর পরিমাণে অসুস্থতা ফিল করতেছি, চোখের নিচে টিচে মানে কিরকম একটা হয়ে গেছে, মানে চেহারাই পাল্টাই গেছে একবেলা, এরকম একটা লাগতেছে। স্বর্ণর বাবা তো কাশি দিতে দিতে অবস্থা খারাপ। দেখি সিনেমা, ওদিকে মোবাইলে সিনেমা দেখে, দেখো যা তা অবস্থা। আমরা আমি রান্না বইয়েছি, ভাত টাত খাইয়ে রান্না বইলাম। এই যে পেঁপের তরকারি রান্নু আজকে, পেঁপে পেঁপে আলু দিয়া বড়ি দিয়া রান্না করুম, আর মাছ রান্না করুম শসা দিয়া। এই যে শসা কাটছি, এই যে। তো একজন হেল্পার রাখছি আমার হেল্প করানোর লাগে, কারণ একলা পারতেছিলাম না, বাবা অসুস্থ হওয়াতে মানে একটু চাপ হইয়া গেছে আর কি। তো ওই লেগে একজন হেল্পার রাখা হয়েছে, তো তাই নিয়ে একটু করে টোরে দিয়া গেছে, মানে বাসন টাসন ধুইয়া ঘর টর মুছা সবজি টবজি কাটটা দিয়া গেছে, তারপরে আরেক বাড়িতে গেছে। তো আমার রান্না বান্না শেষ হলে আবার আইয়ে বাসনটি ধুইয়া দিয়ে যাইবো আর কি। তো চলো রান্না করি।
এই যে ইয়ানে তো বড়ির তরকারিটা তখন দেখছই, মানে পেঁপে দিয়ে আলু দিয়া বড়ির তরকারি। তারপরে এখানে রান্না করছি শসা দিয়ে মাছ দিয়া, এটা হচ্ছে আমরার লাইগা। আর ইয়ানে আছে বাবার লাইগা আলাদা করে, মানে তেল মশলা ঝাল লবণ সব কম দিয়া এটা বাবার লাইগা করছি। আর এদিকে বেগুন ভাজা, মানে এটা খাওয়ার আগে করুম আর কি, লবণ হলুদ মাখিয়ে রেখে দিছি। তো এই হচ্ছে দুপুরের রান্না। আর সকালে করছিলাম তিত করলা আলু দিয়া ভাজি আর ঢেঁড়স সিদ্ধ, তো এটি তো খাওয়া হয়ে গেছে, দেখাচ্ছি না তোমরা। আর এখন এবার কাকিমণি আইব, মানে আমার হেল্পার কাকিমণি আর কি। তো আইয়া সব পরিষ্কার করে ধুইয়া দাইয়া দিয়া যাইব। আমার মানে অনেকটা শান্তি, আজকে এক সপ্তাহ ধরে অনেক শান্তিতে আছি। এতদিন সারাদিন ধরে কাজ করতে হইতো, তো ওখানে একটু রিলিফে আছি, একটু রিল্যাক্সে আছি কাকিমণির রাখনের পরের থেকে আর কি। তো আমি শুধু রান্নাবান্নাটাই করি, রান্নাবান্নায় তো অনেকটা চাপ। আজকে তো অনেক কম রান্না করছি, কোনোদিন আরও বেশি রান্না করতে হয়, বাবার লাগে আলাদা রান্না করতে হয়। বাবা বাবা তো আজকে দুই দিন ধরে খাইতে পারতেছে না, এর লেগে রান্না কম। তো একটু খাইতে পারলে ধরো আরও একটু বাড়াই টাড়াই রান্না করি। আর আজকে দুই দিন ধরে বাবাই না করতেছে, কিচ্ছু না করানো লাগে, এরপরও জোর করে ধরো একটা দুইটা করি আর কি। তো মানে জল দিয়েই মাখিয়া খাইতে বাবা শান্তি পায়, জল দিয়া গুড় টুড় দিয়ে আর কি, তরকারি কোনো কিছুই মুখে রসে না। তো এরপরে জোর করে একটা বা দুইটা রান্না করি। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো রান্না বান্নাটা করি, ঘর ঘরের কাজ মানে ঘর গোছানো, এইসব নিজের টুকটাক কাজ, সনর পরীক্ষা চলতে আছে, সনরে পড়ানো টড়ানো ইডি করি শুধু, মানে মোছা ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া, এইসবের থেকে রিল্যাক্স আছি আজকে এক সপ্তাহ ধরে। মার্চ মাসের এক তারিখের থেকে আইতে আছে, আজকে হচ্ছে সাত তারিখ। তো আর কি অনেক কথা কইতেছে, কথা শুরু করলে আর কথা শেষ হয় না। তো চলো, আমার এখন প্রচণ্ড টায়ার্ড লাগতেছে, এদূর রান্না করেই আমি একটু বিশ্রাম করুম। সনো আইনের সময় হইতে আছে, কারণ আজকে সনর দেড় ঘন্টা পরীক্ষা, এগারোটা থেকে সাড়ে বারোটা, তখন অলরেডি বারোটার উপরে বাজে, বারোটা বাজে হ্যাঁ। তো চলো একটু বিশ্রাম করি, সনো আইলে আবার শুরু হইয়া যাইব কাজকর্ম, আবার স্নান পূজা সব রয়েছে। চলো দেখতে থাকো। তো তখন তোমরা সঙ্গে কথা কনের একটু পরে কাকিমণি আইসে, তো আইয়া সব ধোয়া মোছা সব করলো। তারপরে আমরা এখানে বইয়া একটু গল্প করতেছিলাম, কাকিমণি পান খাইতেছিল, পান খাইতে খাইতে একটু গল্প করতেছে আর কি। তো আমি ক্যামেরা করতেছি দেখা কাকিমণি লজ্জা পাইতেছে, মুখের মধ্যে হাত দিয়ে ঢাকা দিয়ে রাখতেছিল। সনরে খুঁজা পাইতেছি না, সন কই? ওই তো দেখছো জঙ্গলে জঙ্গলে হাঁটাহাঁটি করতেছে, পরীক্ষা দিয়ে আইয়াই ঘোরাঘুরি শুরু। পরীক্ষা কেমন হয়েছে বলবি না? কেমন?
দুমার কাটা গেছে,
হ্যাঁ বড় করে বল, এইভাবে না, দাঁড়িয়ে সুন্দর করে ক্যামেরার সামনে।
দুমার কাটা গেছে, দুমার কাটা গেছে।
দুই মার্ক কাটা গেছে, লজ্জা লাগছে না?
তুমি তো বলতো বল।
আমি কি করবো?
সোনার আজকে ওই দেখো কি কি আইয়া হতেছে বাতাসে, কি একটা বাতাস হইতেছে। সোনার আজকের পরীক্ষাতে দুই মার্ক কাটা গেছে, মানে ভুল হয়েছে আর কি। এটা আসলে পড়া গেছে না, মানে এত এত সিলেবাস এটা ছিল এর আগের পরীক্ষার সিলেবাস, তো অ্যানুয়ালির সময় মানে আগের পরীক্ষার সিলেবাসও যোগ হয়। তো এবার ওই আগের সিলেবাসের থেকে মানে অত ভালোভাবে পড়া হয়েছিল না, ওইখানের থেকে দুইটা কোশ্চেন আইছে, ওই দুইটা মানে ভুলভাল দিয়ে আইছে আর কি, আইডিয়া করে ভুলে গেছে, অনেক আগে পড়ছিল। তো এই দুইটা দুই নাম্বার কাটা গেছে। তো অনেকক্ষণ আগে স্বর্ণ পরীক্ষা দিয়ে আইছে, সাড়ে বারোটা না সাড়ে বারোটা পরীক্ষা শেষ হয়েছে, এক একটার সময় আইছে। তারপরে স্বর্ণ স্নান টান করলো, আজকে যাওয়ানোর সময় স্নান করছে না, যেহেতু তাড়াতাড়ি আইবো আমি কইছি করতো না, কাশি টাশি দিতে আছে, একদম শরীর সবার খারাপ। তারপরে আইয়া স্নান টান করলো, আমি কতক্ষণ ঘুমাইয়া রইলাম, তারপরে উঠটা স্নান করিয়া পূজা দিলাম, এখন ভাত খাইলাম সবাই মিললা। বাবার জ্বর আইছে, আমার জ্বর আইছে, বাড়িতে কেউ ভালো নাই, সবাই অসুস্থ। স্বর্ণর বাবার তো আজকে তো তিন চার দিন ধরেই মানে শরীর খারাপ, সর্দি কাশি জ্বর। এরপরে এখন আমার হয়েছে কালকের থেকে, ওখানে জ্বরে আইয়া পড়ছে। ওই দেখো প্যারাসিটামল হাতে লইয়া লইয়া ঘুরতে আসি, সনরে দেখতে আসি না দেখে বাইরে আইছি সনরে খুঁজতে, এটা খাইতাম লইছি যে প্যারাসিটামল। ভাত খাইছি, এখন প্যারাসিটামল খাই, একটু হইরা থাকুম। ওরে বাপরে, পুরা জ্বর, পুরা জ্বর, জল ঘাটতে আছে, জল ঘাটতে আছে, বাড়ি চুক্তি সবার জ্বর সর্দি কাশি, সনক্ষণে জল ধরতে আছে।
এই দেখো,
ইস ইস আমার পায়ে পড়ছে, ইস রাখো ওটা, জল ঘাটবে না, রাখো রাখো, কিন্তু একদম কথা শুনে না, কি করি।
এই দেখো,
জল ঘাটবো, শুধু জল ঘাটবো, এরপরে এবার জ্বর সর্দি কাশি হইব, কাশি তো একদিনের লাগেও ছাড়া নাই, কন্টিনিউ কাশি একটা আছেই, আর কিছু ভাল লাগে না। একটু আগে বাবা মানে হঠাৎ করে কইতাছে ভীষণ শরীর অস্থির অস্থির লাগতেছে, স্বর্ণর বাবারে ডাকতেছে, যাইতে গেছে, তারপরে দেখা যায় জ্বর আইছে, তারপরে একটু ভাত খাওয়াইলো, তারপরে হিমোগ্লোবিন কমে গেছে, হিমোগ্লোবিনের ইঞ্জেকশন দিছে ডাক্তারে দনের লাগা, হিমোগ্লোবিন ইঞ্জেকশনটা দিল, তারপরে যাই একটু শান্তি হয়েছে। মানে এর আগে দিয়া যেমন একটা করছিল অস্থির অস্থির, মানে ওই যে শরীরটা উইক হয়ে গেছে অনেকদিন ধরে, মানে অসুস্থ থাকার কারণে প্রচণ্ড শরীর উইক, গত দুই দিন ধরে আবার পেট খারাপ হয়েছে, তারপরে খাইতে পারতেছে না ঠিক মতো, একদম উইক হয়ে গেছে, উইকের কারণে অস্থির অস্থির লাগতেছে আর কি। তো এই হচ্ছে আমরা বাড়ির পরিস্থিতি, সবাই অসুস্থ, একজনও বাড়িতে সুস্থ মানুষ নাই, সবাই অসুস্থ। তো কি আর কম, তখন ওষুধ খাইয়া ঘুমামু, আর ভিডিও করতাম না, আজকের ভিডিও এটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরার মতো অসুস্থ হইও না কেউ। দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে। Tata Tata.
tata.